গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। এখন আমি সন্ধ্যাবেলায় যে চা বসিয়েছি, চা করব, চা করে তারপরে একটু বাজারে যাব। তোমাদের সাথে রেডি হয়ে দেখা হচ্ছে। একটু চাটা খেয়ে নিই। রেডি, এখন যাচ্ছি একটু বাজারে। বাজারে যাচ্ছি, সব তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো যাই। একটু বাজারে গিয়েছিলাম, এই যে ভয়েস ওভারটা পরে দিচ্ছি কারণ প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছিলো তো ওই জন্যে। একটু কেনাকাটি করতে গেছিলাম, ওখানে গিয়ে আমার ননদের সাথে দেখা হয়েছিল। আমার ননদের মেয়ের বার্থডে ছিল, তাই কেনাকাটি করতে গেছিলাম। যে চলে এসেছি, ওদের সাথে সবার সাথে দেখা হয়ে গেছে। ওই যে হাই করতে বলছি ওদের সবাইকে, হাই করছে। ওই দেখো। চলো কী কী কিনলাম বা বলছি। একটু ওই বাড়ি গেছিলাম, কারণ ছেলে ছিল মার কাছে, ওর মার কাছে থুয়ে গেছিলাম, কারণ ওকে নিয়ে যাইনি, খুব দুষ্টু তো ওই জন্যে। তারপর ওই বাড়ির থেকে বাড়ি চলে যাব। আর চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কী কী কিনলাম দেখাচ্ছি। বাজার থেকে চলে এসেছি, কী করতে গেছিলাম, কী কী কিনলাম দেখাচ্ছি তোমাদেরকে। গেছিলাম একটু আইব্রু করতে, আর একটা ইয়াররিং কিনেছি, ইয়াররিং। আর বিরিয়ানি কিনে এনেছি রাত্রের জন্যে, বিরিয়ানি খাবো রাত্রে, আর কিছু করবো না। আচ্ছা বাই, টাটা, গুড নাইট।